এই টিউটোরিয়ালটি দেখে আমরা স্লাইডের কোনো অবজেক্টে অ্যানিমেশন দিতে পারবো এবং অ্যানিমেশনটি প্রয়োজন না হলে তা মুছে ফেলতে পারবো। আসুন প্রথমে দেখে নেই অ্যানিমেশন কি। এখানে দেখতে পাচ্ছি একটি সাদা স্লাইড। স্লাইডে মাউস দ্বারা ক্লিক করলে দেখছি ফুলের একটি ছবি এলো, আবার ক্লিক করলে নিচে ছবির ক্যাপশন এলো টিউলিপ ফুল। আসুন দেখি কিভাবে এই কাজটি করা যায়। প্রথমে একটি সাদা স্লাইড নেই, এরপর একটি ছবি ইনসার্ট করি, ছবির সাইজ ও পজিশন ঠিক করে নেই, এরপর ছবির নিচে একটি ক্যাপশন লিখে দেই টিউলিপ ফুল। প্রথমে ছবিটিকে ক্লিক করি, তারপর অ্যানিমেশন মেনু থেকে অ্যাড অ্যানিমেশনে ক্লিক করি, এরপর এন্ট্রান্স গ্রুপ থেকে সবুজ কালারের যে তারকা চিহ্নগুলো আছে সেগুলোর উপর মাউস পয়েন্টার রাখলে দেখব ছবিটি অ্যানিমেট করছে। যেমন ওয়াইপে মাউস রাখলে ছবিটি একভাবে অ্যানিমেট করছে, জুমের উপর মাউস পয়েন্টার রাখলে ছবিটি ছোট থেকে বড় হচ্ছে, সুইভেলে মাউসটি রাখলে ছবিটি ঘুরে ঘুরে আসছে, আবার বাউন্সের উপর মাউসটি ধরলে দেখি ছবিটি লাফিয়ে লাফিয়ে আসছে। তবে একাডেমিক কাজে আমরা একটু সাধারণ অ্যানিমেশন ব্যবহার করব, যেমন ফ্লট ইন। ফ্লট ইন এ ক্লিক করি, তাহলে আমরা এই ছবিটিতে ফ্লট ইন অ্যানিমেশন দিলাম। দেখব অ্যানিমেশন দেওয়ার পর ছবিটির বাম পার্শ্বের উপরে একটি নাম্বার ওয়ান এসেছে। এই নাম্বারটি দেখে আমরা বুঝতে পারি কোনো অবজেক্টে অ্যানিমেশন দেওয়া হয়েছে কি না। যেমন টিউলিপ ফুল লেখাটির উপর কোনো নাম্বার নাই, অর্থাৎ এই লেখাটিতে এখনও অ্যানিমেশন দেওয়া হয় নাই। এখন আমরা একই নিয়মে এই ক্যাপশনটিতে অ্যানিমেশন দিব। প্রথমে লেখাটিকে ক্লিক করে নেই, এরপর অ্যানিমেশন মেনুতে ক্লিক করি, তারপর অ্যাড অ্যানিমেশনে ক্লিক করি, এরপর এন্ট্রেন্স গ্রুপ থেকে সবুজ কালারের যে কোনো একটি, যেমন জুম এ ক্লিক করি। এখন দেখব টিউলিপ ফুল লেখা ক্যাপশনটির উপরেও একটি নাম্বার এসেছে এবং নাম্বারটি হলো টু। এই নাম্বারগুলোর অর্থ হলো যেটির নাম্বার ওয়ান সেটি আগে অ্যানিমেট করবে, এরপর দুই নাম্বার অবজেক্টটি অ্যানিমেট করবে। আসুন দেখি আমাদের দেয়া অ্যানিমেশনটি আসলে কেমন হলো।
অ্যানিমেশনটি দেখতে আমরা স্লাইড শো মেনুতে ক্লিক করে ফ্রম কারেন্ট স্লাইডে ক্লিক করব। দেখব একটি সাদা স্লাইড এসেছে। এখন স্লাইডে মাউস দ্বারা ক্লিক করব। দেখব ফুলের ছবিটি ধীরে ধীরে ভেসে উঠল। আবার মাউস দিয়ে ক্লিক করি। এবার দেখব টিউলিপ ফুল লেখাটি ছোট থেকে বড় হয়ে স্ক্রিনে এলো। এভাবে আমরা দেখলাম কিভাবে স্লাইডের বিভিন্ন অবজেক্টে যেমন ছবি, লেখা ইত্যাদিতে অ্যানিমেশন দিতে হয়। এখন আমরা যদি মনে করি অ্যানিমেশন দরকার নাই, তাহলে আমরা অ্যানিমেশন মুছে দেব। অ্যানিমেশন মুছে দিতে আমরা প্রথমে ডিজাইন ভিউতে যাব, কিবোর্ড থেকে এস্কেপ বাটন চেপে ডিজাইন ভিউতে যাব। এরপর অ্যানিমেশন মেনুতে ক্লিক করব। এখন স্লাইডের অবজেক্টের বাম পাশের উপরে অ্যানিমেশন নাম্বারটিতে ক্লিক করে কিবোর্ড থেকে ডিলিট বাটনটি চাপব। দেখব অ্যানিমেশন নাম্বারটি মুছে গেছে, অর্থাৎ ফুলটির অ্যানিমেশন ডিলিট হয়েছে। একইভাবে ক্যাপশনটির অ্যানিমেশনটিও মুছতে হলে ক্যাপশনের উপরের বাম পাশের নাম্বারটিতে ক্লিক করব, তারপর কিবোর্ড থেকে ডেল বাটন চাপব। লক্ষ্য রাখতে হবে আমরা অ্যানিমেশন নাম্বারটির উপর ক্লিক করব, অবজেক্টের উপর নয়, অর্থাৎ ফুলটির উপর নয়, ক্যাপশনটির উপর নয়, বরং এদের পাশের নাম্বারটির উপরে। এখন স্লাইড শো মেনু থেকে ফ্রম কারেন্ট স্লাইডে ক্লিক করে দেখব অবজেক্টগুলোর অর্থাৎ ফুল ও ক্যাপশনের অ্যানিমেশন আর হচ্ছে না। আসুন এই কাজটি আমরা অনুশীলন করি। ধন্যবাদ।